একটা হইব তুমি চিন্তা করুম কিরে আসান কি হয়েছে তোর ছোট বইনের বিয়া ঠিক হয়েছে কোরবানি ঈদের পর বিয়া এটা তো খুশির খবর করিম ভাই চা দাও ওস্তাদ গত মাসের কিস্তিতে ফোটন কিনলাম অহন আবার বইনের বিয়া কতগুলো খরচ কোরবানি দেওয়ানের নিয়তে আব্বা যে গরুটারে এতদিন ধরে পালছে টাকা যদি ব্যবস্থা না হয় সেই গরুটারে বেঁচে দিতে ওস্তাদ সেই চিন্তা আমার মাথায় আকাশ ভেঙে পড়তেছে চিন্তার কিছু নাই আসান মিয়া দৈরানে তোর সমস্যা সমাধান হয়ে গেছে কি কল আরে ফোটন গাড়ি মানেই তো বেশি ইনকাম আমার আছে আমি জানি ধারা দেখতেছি নাসির ভাই আসো কেমন অন্য গাড়ির থেকে ফোটন গাড়িতে বেশি গরু লোড দিতে পারবা বুঝছো নে ব্যবস্থা করে দিলাম কালকাই তুই বিসমিল্লাটা করে গাড়ির বডি বড় গরুও বেশি ধরবো সব খরসিদের আগেই উঠে চাকা একটি গাড়িতে শত জীবন হাসে পাশে পথের সাথে বুকের মাঝে সাহস ভাসে আর তোমাকে রমেশ মিয়া ই তো চলে আসলো তাইলে গরুটা নিয়েই যাই কি ক গরু বিক্রি ছাড়া আর তো কোনো উপায় দেহি ওই যা দুই দেখুন ভাই আসার সময় মোবাইল পরে গেছিল বাড়িতে একটা জরুরি ফোন করা দরকার আপনা ফোনটা একটু দেওয়া যাবে আপা আর গরু ব্যস্ত হইব না সব ব্যবস্থা হয়ে গেছে আমি কাল ভোরেই বাড়ি আইতেছি আর গরু ব্যস্ত হইব না আর গরু বেচা লাগবে না আব্বা আমি তাহলে কুরবানি দিতে পারো পারুম বেমা ক্লান্তি পে পথে জীবন গড়ি জান আমার টেবল পটুটি কাপে খোজে না খোঁজে সুখের বদলে পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে ফোটন পক্ষ থেকে সকল হারনা মানা বিজয়ী ও পরিশ্রমী ভাইদের জানায় ঈদ সমৃদ্ধির পথে এগিয়ে চলি একসাথে